আচ্ছা, রস কি এখান থেকেই পড়বে নাকি?
হ্যাঁ হ্যাঁ, এই যে এই যে যেরকম দেখা যাচ্ছে এইভাবে
আচ্ছা আচ্ছা, হ্যাঁ। আর এই যে এই জিনিসগুলো কি কাজ করেন এগুলো দিয়ে? খেজুর গুড়ের জন্য সবাই সুনাম করে, বিভিন্ন অঞ্চলের মানুষজন রাজশাহীর সুনাম করে।
গুড় এটিকার উৎকৃষ্ট, মানে
যন্ত্র দিয়ে খেজুর গাছ কাটা হয়, সেই যন্ত্র কিভাবে ধার দেওয়া হয় সেটা আজকে আমরা আব্দুল বারি চাচার কাছ থেকে দেখব। আচ্ছা আচ্ছা, তো প্রিয় দর্শক শ্রোতা, এই গাছিদের জন্য কিন্তু খাবারের ব্যবস্থা করা হয়েছে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা চলে এসেছি রাজশাহীর দুর্গাপুর উপজেলার আন্দা গ্রাম। তো আন্দা গ্রামের একজন অভিজ্ঞ চাষি খেজুর গাছ ঝুটছেন, বাক্কার চাচা। তিনি কোম্পানির একটি গেঞ্জি গায়ে দিয়ে আছেন, প্রি কেয়ার। তো আমরা দেখছি তিনি অত্যন্ত দক্ষতার সাথে কিন্তু খেজুর গাছ ঝুড়ছেন। তো চাচা, কতদিন পরে আমরা খেজুর রস পাবো গাছ থেকে?
পনেরো দিন কমপক্ষে।
পনেরো দিনের মধ্যে আমরা কিন্তু খেজুর রস সংগ্রহ করতে পারবো। আচ্ছা, খেজুরের গুড় তাহলে পনেরো দিন পরে পাওয়া সম্ভব, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, রাজশাহীর গুড়ের এত জনপ্রিয়তার কারণ কি বলতে পারবেন?
রাজশাহীর গুড় সবচেয়ে তো ভালো, আরে কোনো ইয়া নাই, ভেজাল নাই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি যে কাজটা করছেন এই কাজের নামটা কি? কি বলে ডাকে এইদিকে এটা?
গাইছি বিলি রাখে
আপনাদের নাম গাছি, মানে গাছ ঝোড়েন তার জন্য গাছের সাথে মিল রেখে নাম রাখা হয়েছে গাছি।
গাছ লাগা। হ্যাঁ, গাছ গেছি
আচ্ছা
সরাসরি হিসাব।
আচ্ছা, তাহলে কি গাছ ঝোড়া কি কমপ্লিট আপনার?
হ্যাঁ,
আচ্ছা, এখন নেমে আসবেন। তো প্রিয় দর্শক, আমরা একটু সরাসরি সাক্ষাতে কথা বলার চেষ্টা করব নিচে আসলে বাক্কা চাচার সাথে। তিনি কবে থেকে এই খেজুর গাছ ঝরে থাকেন আর কিভাবে খেজুর গাছ থেকে রস সংগ্রহ করা হয় সেটা জানার চেষ্টা করব। চাচা, কেমন আছেন আপনি?
গাছ জুড়ে না আমারে ওকে বিলি বিলি
ভালোই আছি ইনশাল্লাহ।
আচ্ছা, আপনার হাতে যে যন্ত্রপাতি দেখছি এগুলোর কাজ কি? এই যে এটার কাজ?
এটার কাজ এটা ওই ডাল মারা, দুইটি ডাল মারা কাজই।
ও ও ডাল মারা, মানে ডাল কাটে ফেলা দেন।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, আর এই যে ইয়া দড়ি না কি যেন দেখছি, ও মাজাতে বান্ধার কারণটা?
দৌড়া এদি মাথাত বান্ধা, মাথাতে না হলে পড়ে যাবো না।
ও আচ্ছা আচ্ছা, মানে দুই হাত দিয়ে কাজ করবেন তাই না?
হ্যাঁ
তো প্রিয় দর্শক শ্রোতা, দেখছেন কতটা দক্ষ চাষি তিনি, কিন্তু এই যে দোড়া হাতে নিয়ে উঠছেন, সে সাথে কিন্তু কাটার যন্ত্রপাতি আছে। তো গাছটা কত সুন্দরভাবে চাষ দিয়েছেন দেখতে পাচ্ছেন, এই যে সাদা একটা অংশ বের হয়েছে। আচ্ছা, রস কি এখান থেকেই পড়বে নাকি?
হ্যাঁ হ্যাঁ, এই যে এই যে যেরকম দেখা যাচ্ছে এইভাবে চলবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এই গুড়গুলো কোথায় কোথায় বিক্রি করা যায়?
এটা আমগাছি, দুর্গাপুর, বানেশ্বর।
আর এটা কি রাজশাহী জেলার মধ্যে, তাই না?
হ্যাঁ, রাজশাহীর
আচ্ছা, রাজশাহীর জেলার মধ্যে এতগুলো গুড় উৎপাদন হয়। আচ্ছা, রাজশাহী জেলা বিখ্যাত কেন? মানে খেজুর গুড়ের জন্য সবাই সুনাম করে, বিভিন্ন অঞ্চলের মানুষজন রাজশাহীর সুনাম করে।
গুড় এটিকার উৎকৃষ্ট, মানে ভালো গুড়। এটিকার গুড়ের মান আলাদাই, রাজশাহীর গুড়ের মান আলাদা, বাংলাদেশের সবচাইতে রাজশাহীর গুড়ের মান আলাদা।
তো প্রিয় দর্শক শ্রোতা, চাষির মুখেই শুনলেন, তিনি জানিয়েছেন খেজুরের গুড় রাজশাহী আসলেই উন্নত একটা খেজুর গুড় তৈরি হয় প্রতি বছরই। তো সেই সাথে আরও একজন কিন্তু চাষি সাহেব আমাদের সাথে বসে আছেন, তো তেনার একটু পরিচয় নেব।
গাছে যাচ্ছে।
চাচা, আপনার নাম কি? এটা বাইলিট।
এটা বাইলি ধার দেওয়া,
বাইলিটে কি কাজ করেন
ধার দেওয়া যন্ত্র, এটি ধার দেওয়া যন্ত্র।
এই যে ধার দিতে হবে।
একটু ধার দিয়ে দেখাতে পারবেন আমাদেরকে?
দেখা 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 দেখান ওটা, ইয়ার সাথে
ওদের গাছে সব
তো প্রিয় দর্শক শ্রোতা, যেই যন্ত্র দিয়ে খেজুর গাছ কাটা হয় সেই যন্ত্র কিভাবে ধার দেওয়া হয় সেটা আজকে আমরা আব্দুল বারি চাচার কাছ থেকে দেখব, সরাসরি প্র্যাকটিক্যালি দেখার চেষ্টা করব। এই যে বাটাল বের করেছেন, আচ্ছা এই যে এটার নাম বালির, তাই না?
হ্যাঁ, বালি।
আচ্ছা আমরা একটু দেখি তাহলে। এই যে এটা কি ধার হচ্ছে?
হ্যাঁ।
বুঝতে পারছি। চাচা, আপনি আসলে আপনাকে দেখে মনে হচ্ছে আপনি তো অনেক প্রবীণ ব্যক্তি। কত বছর ধরে এই খেজুর গাছের সাথে জড়িত আছেন আপনি?
এই কথা বলা যাবে না।
তাও ইয়া
আমরা বুদ্ধি হয় না, আমরা এই কাম
ও,
তাও জড়িত তিরিশ পঁয়ত্রিশ।
বুদ্ধি হয় না, আমার বুদ্ধি হয় না, আমি এই কাজ করি।
তিরিশ থেকে পঁয়ত্রিশ বছর ধরে এই খেজুর গাছই কাটেন আপনারা?
হ্যাঁ হ্যাঁ,
ওরে বাবা। তো প্রিয় দর্শক শ্রোতা, এটা হচ্ছে আমাদের রাজশাহীর সেই ঐতিহ্যবাহী অঞ্চল, যে অঞ্চলটিতে গাছিরা শীত সময় আসলেই কিন্তু খেজুর গাছের সাথে ওতপ্রোতভাবে ভাবে জড়িয়ে পড়ে। তো আজকে আমরা সেই গাছের সাথে কথা বলার চেষ্টা করছি, বাংলাদেশের ঐতিহ্য বহনকারী একজন গাছির, যিনি কিনা তিরিশ থেকে পঁয়ত্রিশ বছর ধরে এই খেজুর গাছ থেকে রস সংগ্রহ করে আসছেন। তো চাচা, অসংখ্য ধন্যবাদ এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য এবং গুরুত্বপূর্ণ তথ্য দেওয়ার জন্য।
পানি টানি খাওয়া যাও, আসলে যাবো বাপু, এখন বাড়ি চলে যাচ্ছে।
ও ও আচ্ছা, এটা কি খাবার নিয়ে আসছে আপনার জন্যে?
হ্যাঁ হ্যাঁ,
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। তো প্রিয় দর্শক শ্রোতা, এই গাছিদের জন্য কিন্তু খাবারের ব্যবস্থা করা হয়েছে, কারণ যেহেতু গাছ ঝরলে অনেক ক্ষুধা লাগে, কষ্টের কাজ। তো আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন ধরনের আইটেম নিয়ে আসছেন। হ্যাঁ, এই যে রুটি, এটা কিন্তু এটা গমের একটা রুটি না?
লা খাওয়া যাও, পানি তুললে। হ্যাঁ।
তো প্রিয় দর্শক শ্রোতা, দেখলেন আজকে খেজুর গাছ কিভাবে ঝোড়া হচ্ছিল, আর সেই সাথে চাষিরা কবে নাগাদ খেজুর গাছ থেকে রস সংগ্রহ করবে সেটা জানিয়েছেন। তো প্রিয় দর্শক শ্রোতা, কে কোথায় থেকে আমাদের ভিডিওটি উপভোগ করছেন এটা একটু কমেন্ট করে জানিয়ে দেবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।